আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর কিছু বেবি নকশি কাঁথা। এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে নকশি কাঁথা। আমাদের অনেক কাস্টমার আছেন যারা এই নকশি কাঁথাগুলো এত বেশি ডিমান্ড করেন। আমাদের দেখা গেছে যে নতুন নতুন নকশি কাঁথা আসার সাথে সাথে আমরা আপনাদের কাছে ভিডিও করে দিচ্ছি। আর এই নকশি কাঁথাগুলোর সাইজ হচ্ছে 32 বাই 38 সাইজ। নর্মালি কিন্তু আপনারা অনেকেই যে নকশি কাঁথাগুলো কিনেন সেগুলো 32 বাই 34 সাইজ থাকে এবং 32 বাই 36 সাইজ থাকে। এত বড় নকশি কাঁথা কিন্তু সচরাচর সবাই করে না। আমরা এই কাঁথাগুলো আপনাদেরকে দিচ্ছি চায়না পপলিন কাপড়ে, 100% কালার গ্যারান্টি থাকছে। কাপড়ের কোয়ালিটি দেখে আপনারা যখনই আপনারা এই অর্ডারগুলো করবেন, আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যানের সামনে এই কাঁথাগুলো আপনারা খুলে দেখে নিতে পারবেন। 100% কালার গ্যারান্টি থাকছে। আমি এখান থেকে আপনাদেরকে দুই একটি কাঁথা খুলে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এত সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে নকশির কাজ করা, কি বলবো, এই যে দেখেন আমি খুবই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই নকশি কাঁথাগুলো কিন্তু প্রাইস জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন। ইনবক্সে আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস বলে দেবো। প্রত্যেকটা কাঁথা পেয়ে যাচ্ছেন আপনারা 32 বাই 38 সাইজ। এবার দেখেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস করে অরেঞ্জ কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 32 বাই 38 সাইজ চায়না পপলিন কাপড়ে। আর এবং দামগুলো আপনারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে জেনে নেবেন। এই কাঁথাগুলো অর্ডার দেওয়ার জন্য অবশ্যই সর্বনিম্ন আপনাদেরকে 2 পিসের অর্ডার করতে হবে। এবার দেখে দিচ্ছি খুব সুন্দর একটা সাদার মধ্যে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এত গর্জিয়াস। দেখে দিচ্ছি খুব সুন্দর একটা টিয়া কালার, দেখেন মাশাআল্লাহ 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 ছাড়া আর কিছু বলার নেই। 32 বাই 38 সাইজ চায়না পপলিন কাপড়। খুব সুন্দর এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এরপরে চলে যাচ্ছে আরেকটা কালারে, এই দেখেন খুব সুন্দর একটা ডিপ সবুজের মধ্যে কিন্তু সাদা সুতার কম্বিনেশন। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে লাল কমলা, লাল কমলার মধ্যে সবুজ সুতার কম্বিনেশন। এইটা দেখেন মাশাআল্লাহ জাম কালারের মধ্যে টিয়া কালারের সুতার কম্বিনেশন। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে বেগুনির কম্বিনেশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা দেখেন ভিউয়ার্স, অনেক ফেভারিট একটা কালার কম্বিনেশন নেভি ব্লুর মধ্যে। আরেকটা দেখেন টিয়া কালারের মধ্যে কিন্তু ম্যাজেন্ডা কালার সুতা এবং সবুজ সুতা। এই যে দেখেন এটা হচ্ছে পিত কালারের মধ্যে। এই কাঁথাগুলো আপনাদের অনেক ডিমান্ডের কাঁথা। এইটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু নকশির কাজের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে। এরপরে চলে আসলাম নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন একদম ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে welcome baby দিয়ে করা। যা যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের প্রাইসটা ইনবক্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।